Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, টেলি দুনিয়ার পরিচিত একটা মুখ হল অলিভিয়া সরকার। ওয়েব সিরিজ থেকে বড় পর্দা সর্বত্রই অভিনেত্রীর অভিনয় প্রশংসিত হয়েছে বারবার। ডান্স বাংলা ডান্স এর মাধ্যমে কেরিয়ার শুরু করেছিলেন তিনি। এবার ভারতের গণ্ডি ছাড়িয়ে বাংলাদেশে পাড়ি দিলেন এই নায়িকা। ব্রেকআপ স্টোরি, এই আমি রেনু, সীমারেখা, রক্তবিলাপ, আবার অরণ্যের দিনরাত্রি সহ একাধিক প্রজেক্টে কাজ করেছেন তিনি। তবে মন্টু পাইলট সিরিজে কাজ করে বিশেষভাবে প্রশংসিত হয়েছিলেন এই অলিভিয়া। টলিউডের পাশাপাশি বলিউডেও কাজ করেছিলেন তিনি। এবার পাড়ি দিলেন ভিনদেশে। সূত্র অনুযায়ী জানা গিয়েছে, ওপার বাংলার একটি মিউজিক ভিডিওয়ে কাজ করছেন তিনি। আদিব কাদিরের সুরে এবং রবিউল ইসলামের জীবনের লেখায় তৈরি হওয়া এই গানে দেখা যাবে এই নায়িকাকে। গানের নাম শোনা যান। দুষ্টু কোকিল খ্যাত গায়িকা কণার কণ্ঠে এই গানটি শুনতে পাওয়া যাবে। মনে করা হচ্ছে মিমি চক্রবর্তীর পর এবার দুই বাংলায় জনপ্রিয় হওয়ার পালা অলিভিয়া। অলিভিয়ার সঙ্গে অভিনয় করবেন অমিত পাল। কে মিউজিকের ব্যানারে মুক্তি পাবে এই গানটি। এই গান প্রসঙ্গে আজকাল বাংলাকে অলিভিয়া বলেন, ওপার বাংলায় কাজ করে যতটা ভালো লেগেছে তার বেশি সম্মান পেয়েছি। শুধু ভালো কাজ করলে হয় না, তার পাশাপাশি মানসিক শান্তিরও প্রয়োজন থাকে। খুব সুন্দর পরিবেশে কাজ করতে পেরে ভীষণ আনন্দ হচ্ছে। তো বাপ্পারায় ও ফুল স্টপ কম ছবিতে অভিনয় করতে দেখা যাবে অলিভিয়াকে। সুযোগ বন্দ্যোপাধ্যায় রচিত একটি জনপ্রিয় কমিক সিরিজের ওপর নির্ভর করা হয়েছে ছবিতে বাপ্পা নামক গোয়েন্দা চরিত্রে অভিনয় করবেন অর্পণ ঘোষাল। রচনা।